সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি নাই অ্যাপার্ট ফ্রম the concerts. অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket.
Tamim ইকবালের বক্তব্য প্রতীকী, কনসার্ট হোক বা অন্য যে কোনো কিছু, মাঠের ক্রিকেট না। বিপিএল বরাবর আলোচনায় মাঠের বাইরের ইস্যুতে, এবারও তার ব্যতিক্রম কই। অন্যরকম বিপিএল এর কথা বলা হয়েছে, অন্যরকম ঘটনাও দেখা গেছে। টিকিট বিভ্রান্তিতে ক্ষুব্ধ দর্শকেরা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মূল ফটকই ভেঙে ফেলেছে। দর্শকের চাপ সামলাতে পারেনি নিরাপত্তা কর্মীরা। ২ নম্বর গেটের জায়গায় টিম বাস মিরপুরে ঢুকেছে ভিন্ন গেট দিয়ে। শুধু তাই না, ম্যাচ জার্সি বহনকারী মাইক্রোবাসও আটকা পড়েছে। বাধ্য হয়ে প্র্যাকটিস কিটের উপর জাম্পার জড়িয়ে টস করেছেন দুর্বার রাজশাহী অধিনায়ক এনামুল হক বিজয়।
আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে, অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে। আমরা অবশ্যই পজিটিভ ওয়েতে নিচ্ছি যে হ্যাঁ, সময় সাপেক্ষের কারণে হয়তো বা বিলম্ব হয়েছে, আশা করি তারা প্রপার ওয়েতে অর্গানাইজ করবে।
বিজয়রা যে ম্যাচ খেলেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ততক্ষণে ঢোকেনি এক টাকাও। নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগেই মিটিয়ে দিতে হবে অর্ধেক পাওনা, বাকি অর্ধেকের অর্ধেক টুর্নামেন্ট চলাকালে, বাকিটা শেষে। টাকা না পেলেও বিজয়রা অবশ্য পজিটিভ, আশা করেন দ্রুতই তাদের পাওনা মিটে যাবে।
আমরা এখনও পাইনি, কেউই পায় নাই, বাট আমার মনে হয় যে শুরু হয়েছে বিপিএলটা, আমরা আসলে কোনো প্রশ্ন বা কোনো কমপ্লিকেশন না তুলি, প্লেয়াররা আমরাও চাই না। আসলে বিপিএলটা সব ওয়ার্ল্ড ক্রিকেটে সবাই দেখে, এরকম কোনো নিউজ না আসুক আমাদের কাছে, বা আমরা দেখতে হয় ওয়ার্ল্ড ক্রিকেটে এভাবে নিউজ আসতেছে, কোনো পারিশ্রমিক হচ্ছে না।
বিজয় আশার গল্প শোনালেও অতীতে ক্রিকেটারদের পেমেন্ট ইস্যুতে ফ্র্যাঞ্চাইজিদের গড়িমসির কথা অনেক শোনা গেছে। বাধ্য হয়ে বিসিবিকে তা পরিশোধ করতে হতো। এবারও কি সেটাই হবে না তো?
Category B.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.